তাকবীর দাও দেখি সবাই। ওইভাবে ধরে থাকো, ধরে থাকো, সবাই ধরে থাকো। কারোটা হয়েছে আমার দিকে দেখো, এই যে আঙ্গুলগুলো পশ্চিম দিকে হবে হালকা, কোন দিকে হবে? হালকা পশ্চিম দিকে। এই নখটা এইভাবে থাকবে আর চার আঙ্গুল মিলিত থাকবে, বুঝা যাচ্ছে? আঙ্গুল এভাবে হবে না, সোজা হবে না, হালকা পশ্চিম দিকে থাকবে, কেবলা দিকে থাকবে, একবারে কানের নিচেও হবে না, কানের উপরেও হবে না, লতি বরাবর। দেখো লতি বরাবর আঙ্গুল কেবলা দিকে থাকবে, লতি বরাবর হাত উঠবে, বুঝা যাচ্ছে? আমার আঙ্গুল দেখো তো কেবলা দিকে আছে না?
জি।
আছে। আর আমার এই এই আঙ্গুল দেখো তো লতির সঙ্গে লাগছে, লতির সঙ্গে সোয়া সোয়া ভাব হবে, বুঝা যাচ্ছে?
জি।
দেখে আমার মতো সবাই করো। হ্যাঁ হ্যাঁ, হাত এভাবে মিলিত করো, হ্যাঁ এভাবে, এই যে এইভাবে করো, এভাবে, এইভাবে, হ্যাঁ হ্যাঁ হবে, হুম, এভাবে, হুম, এভাবে করো, এভাবে, হুম, এভাবে।